তোর সাথে তোর মায়ের প্রথম দেখা। পৃথিবীতে কেবলমাত্র আমিই প্রথম মা নই, তবে আমিই প্রথম মা হয়েছি, তোর মা। আর তুই আমার আদ্রিতা সোনা, আমার আদ্রিতা, আমার সেই ছোট্ট আদ্রিতা। মা না হলে যে মায়ের মর্ম বোঝা যায় না, সেটা এতদিন শুনেছি, আজ তা বুঝতে পারছি প্রতিটা মুহূর্তে তোর মা হয়ে। মনে পড়ে যাচ্ছে সেই রাত, সেই সন্ধ্যের কথা, যে রাতে একটা মিনিটও দু চোখের পাতা এক করতে পারিনি। কেন জানিস? মনে হাজারো আনন্দ, সাথে একটু চিন্তা। রাত পোহালেই তোকে দেখতে পারবো, তবে সেই দেখার মাঝে কোনো বাধা আসবে না তো, সেই চিন্তায় ঘুম কোথায়। রাত পেরিয়ে আসলো সেই সন্ধ্যা, যে সন্ধ্যায় কান্নার আওয়াজে গায়ে কাটা দিয়ে উঠেছিল ওটি রুমে। চোখ খুলেই দেখি আমার ঘরে মা লক্ষ্মী এসেছে। সেই সময়ের অনুভূতিটুকু ভাষায় প্রকাশ করবার মতো নয়, এটা শুধুমাত্র মায়েরাই জানে। জানিস মা, সন্তানের প্রথম কান্না বড় আনন্দের। ওই কান্নাতেই বুঝতে পারা যায় যে না, আমি পেরেছি তোকে পৃথিবীতে আনতে। দশ মাস দশ দিন পর আসলো সেই সন্ধ্যা, যেই সন্ধ্যায় তোর সাথে আমার প্রথম দেখা। বেডে দেওয়ার পর প্রথম তোর মুখটা দেখেছি। সেই সময়টুকু তোকে কোলে নেওয়ার বা কোলে তোলার ক্ষমতাটুকু আমার ছিল না। সারাটা রাত কাটা ব্যথার যন্ত্রণায় রাত কেটেছে। তবে এই যন্ত্রণা একটা মায়ের কাছে তপস্যা। সন্তানের মুখ দেখবার পর সব যন্ত্রণাই জানি কেমন মলিন হয়ে যায়। দু চোখের পাতা এক করতে পারিনি। শুয়ে শুয়ে সারাটা রাত তোর মুখটার দিকে তাকিয়েছি আর ভেবে গেছি যে এই ছোট্ট প্রাণটা আমার মধ্যে ছিল। ছোট ছোট হাত, ছোট ছোট পা দিয়ে খেলা করতো। তোকে না দেখেই বা কত গল্প করেছি আমি। আর আমাদের গল্পের মাঝে কে ছিল জানিস? তোর বাবা। তোকে ঘিরে তোর বাবার কত স্বপ্ন। বাবার যত্নে আর ভালোবাসায় একটু একটু করে বেড়ে উঠেছিলি তুই। সত্যি ভগবানের অপূর্ব সৃষ্টি। আমরাই বা কতটুকু করতে পারি, সবই তো তার ইচ্ছা ও আশীর্বাদ। তোর মা হতে পেরে আমি ধন্য। এবার তো নতুন করে পথ চলা শুরু। আমরা যেন তোর আদর্শ বাবা মা হয়ে উঠতে পারি, মানুষ হয়ে মানুষের মতো তোকে গড়তে পারি। ভালো থাকিস মা।